দেখো বন্ধুরা, আজকে কিন্তু আবার সেই রান্না হচ্ছে। রান্নাটার মেনুটা দেখে নাও। এই যে প্রথমে কি কি দিচ্ছে একটু দেখে নাও ভালো করে। প্রথমে এই পেঁয়াজ একটু দিয়ে দিল, তারপরে কি দেবে, তারপরে লঙ্কা দিচ্ছে।
লঙ্কা,
হ্যাঁ, একটু ভালো করে এবার একটু আঁচটা দিয়ে নিতে হবে ওর গায়ে, হালকা হালকা আঁচটা দেওয়ার পরে, হালকা আঁচ দেওয়ার পরে এবার হচ্ছে গিয়ে এবার কি দেবে,
রসুন, রসুন।
একটু রসুন বাটা দেবে ওতে। তারপরে এটাকে একটু হালকা করে পাকিয়ে নিতে হবে। নেওয়ার পরে এবার একটু হালকা করে তেল দিয়ে দেওয়া হলো। এবার এই রান্নাটা কিন্তু সেই লেভেলে রান্না হবে আজকে। ভালো করে নাড়ো, নেড়ে এবার তোমরা খালি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আমরা কীভাবে কী করছি বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের একটু লাইক করবে, কমেন্ট করে জানাবে। আর তাহলে পরবর্তী যে মানে রান্নাগুলো আনবো সেগুলো যেন করতে আমাদের বড় একটা মনে উৎসাহ জাগে। আর তোমরা একটু ভালো করে দেখবে আর রান্নাটা রান্না বান্নাগুলো কেমন হচ্ছে। আর এই যে রান্নি, হুম রান্নি কিন্তু এ ক্লাস রান্নি, মাঝে মাঝে একটুখানি লবণ ঝাল একটু বেশি করে ফেলে, তাছাড়া অন্য কিছু না। আর এই যে সেই একটা ডায়লগ শুনেছিল না, এই তুই মুরগির পা খাস, হ্যাঁ কন্দে না কন্দে হাঁটে, আমি ডিমটা খেতে ভালোবাসি। এবার এবার এই মাংসগুলো ঢেলে দিচ্ছে, এই যে সেই দেখুন বাবা সেই লেভেল। এটা হচ্ছে আমাদের ঘরোয়া মানে একটা ফ্যামিলি ম্যাটার রান্না, যা স্বাভাবিক যেমন রান্না করা হয় ফ্যামিলিতে রান্না করা হয় সেই রান্না টান্না। এটা কোনো হচ্ছে গিয়ে রেস্টুরেন্টেও যাবে না আর এতেও যাবে না এই রান্নাটা। জাস্ট আমরা ঘরে কীভাবে রান্না করে খাই সেটাই তোমাদের দেখাতে চাইছি। হুম এবার এতে সমস্ত কিছু মশলা এবার আস্তে আস্তে পড়বে। এই যে দেখুন হলুদ দিচ্ছে, হলুদটা চলে গেল। এবার একটু লবণ যাবে হাতে। আস্তে আস্তে সব আর সব কিছুই আস্তে আস্তে হবে, একবারে কিছু দেবে না। হুম এবার হালকা করে ঢাকা দেওয়া হবে। এবং এখানে এই যে জিরেগুলো বাটা ছিল ওইগুলো এবার তুলে নিল, জিরে বাটা।
সরো,
আর এই যে আমাদের টোটাল রান্নাঘরটা বন্ধুরা, এর মধ্যেই আমাদের রান্নাবান্না করা হয়। দেখো,
আছি তাহলে আমরা এখন।
হুম এইখানে আমাদের হচ্ছে গিয়ে সমস্ত কিছু রাখা আছে। এবং এই যে এইটা হচ্ছে রাইস কুকার, এইটা আমাদের ভাত হয়, এটাতে আমাদের ভাত করা হয়। এবং এই যে গ্যাস, আর এই আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে এই যে টোটাল ইন্ডোটা দেখতে পাচ্ছ। কিছু সময়ের জন্য বন্ধুরা এটা একটু চাপা দেওয়া হয়েছিল, একটা থালার ঢাকা দেওয়া হয়েছিল। এবার ঢাকনাটা তোলার পরে কালারটা ঠিক এমনই চলে আসলো। কালারটা দেখে না কত সুন্দর একটা কালার, খুব সুন্দর। এই কালারটা আসার পরে তারপরে কিছুক্ষণ পরে আবার এই আমাদের এখানে টমেটো কুচি আছে, জিরে বাটা, মানে আদা বাটা সব কিছুই আছে। আস্তে আস্তে দেওয়া হবে ওগুলো সবই, যেটা আমাদের ঘরের মধ্যে খাওয়া হয়, তাছাড়া অন্য কিছু এমনি এটা কোনো এর জন্য না। হুম
কি হচ্ছে মুখে চিনলি না?
এবার এই ঝাল গুঁড়াটা চলে আসবে, টুকুস করে পড়ে যাবে ঝাল গুঁড়া। পরিমাণ মতন ঝাল দিয়ে নেবে, যে যা যতটা খাও। আর ওটা ওইদিকে ঘুরে ঢালো,
ঝাল বেশি দেবো? আদা দিলে একটু জড়িয়ে যাবে এখন।
দাও সব মশলাপাতি দিয়ে দাও, সব টুকটুক করে সব মশলাপাতি পড়বে। এবার দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর চলে এসেছে, দেখো সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক আছে। এবার আদা পড়বে, জিরে মরিচ চলে গেল, জিরে মরিচ, আর ওটা কি কি আছে রে?
আদা
জিরে বাটা, ধনে বাটা, মরিচ বাটা, সব একসাথেই করা আছে এইগুলো।
এবার আর বিশেষ বিশেষ কিছু নয় এতে। হ্যাঁ, এবার এই ভাজা আলুগুলো দেওয়া হয়ে গেল নাকি?
হুম।
এবার বন্ধুরা অনেক সময় হয়ে গেছে, একটু এবার জল ঢালা হবে এতে। হ্যাঁ, এবার জল ঢালে ফোটানো হবে, ফুটে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, আমাদের মাংস রান্না ঘরোয়া ঘরোয়াভাবে মাংস রান্না বিশালভাবে একটা হয়ে গেল নাকি? তো আর একটু জল দিতে হবে, আর একটু ব্যাস ব্যাস। এইবার গরম জলটা ফুটে উঠবে, এবার ঝোলটা ঠিক হালকা গাঢ় গাঢ় হবে, তারপরে গরম মশলা দিয়ে আমরা নামিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা তোমরা জানাবে আমাদেরকে কমেন্ট করে, এবং একটা কিছু না করো একটা লাইক দিয়ে যাবে, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা। টাটা, বাই বাই, দেখা হবে আবার আগামী ভিডিওতে, ঠিক আছে?